প্রিয় বন্ধুরা, এই যে কাশবন দেখুন, শরতে যে কাশফুল দেখতে একেবারে খুব সুন্দর লাগে। শুভ্র কাশফুল দেখলে মানুষের অন্তরটা একেবারে শুভ্র হয়ে ওঠে। সেই সৌন্দর্যে ভরা কাশফুল এখন কাশফুলের বন, কাশবন এখন কি অবস্থা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এখানে বিশাল কাশবন, কারা যেন আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। আবার অনেকে কাশ এই কাশফুলের গাছগুলো কেটে নিয়ে গেছে হয়তো জাল দেওয়ার জন্য। কারা যেন পুড়িয়েও ফেলেছে, এই এই পাশটা পুড়িয়ে ফেলেছে। যে কাশবন এক সময় ফুলে শরৎকালে এই কাশফুল দেখতে কত সুন্দর লাগতো, কাশবনে এলে মনটা প্রশান্তিতে ভরে উঠত। সেই কাশবন এখন এই শীতের শেষে বসন্তের প্রাককালে এই অবস্থা হয়েছে। দেখুন বন্ধুরা, কাশবনের অবস্থা কি হয়েছে দেখুন। সব কিছুর একদিন সৌন্দর্য হারিয়ে যায়। মানুষের যৌবনের যে সৌন্দর্য সেটা একসময় কিন্তু হারিয়ে যায়, যৌবন বেশি দিন থাকে না। কাশফুলের সৌন্দর্যও খুব বেশি দিন থাকে না। এই ফুলের সেই সৌন্দর্য হারিয়ে আজকে কাশবনের কি অবস্থা হয়েছে দেখুন বন্ধুরা। একইভাবে মানুষের যখন যৌবন হারিয়ে যায়, সেই যৌবনের সৌন্দর্য কিন্তু আর থাকে না। যখন মানুষ বৃদ্ধ হয়ে যায়, তার যৌবনকালের সেই সৌন্দর্য, তার প্রাণবন্ত সুন্দর দৈহিক সৌন্দর্য সেটা হারিয়ে যায়। এই কাশবনে এলে সেইটা দেখে সেটা মনে পড়ল যে যখন কাশফুল শরৎকালে ফুটেছিল তখন কত সুন্দর দেখা যেত, আর সেই কাশবনের এখন এই রকম খারাপ অবস্থা হয়ে গেছে। মানুষ আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, অনেকে কেটে নিয়ে গেছে। বিশাল কাশবন, তার এই অবস্থা। পদ্মার চরের এই কাশবন এই অবস্থা হয়েছে দেখুন। সময় সুন্দর সৌন্দর্যের সময় যখন হারিয়ে যায়, যৌবন যখন হারিয়ে যায়, তখন তার সৌন্দর্যও হারিয়ে যায়। যৌবনের সাথে সাথে অনেক কিছুই হারিয়ে যায়। কাশফুলের যখন সুসময় ছিল তখন কত সুন্দর ছিল, আর মানুষেরও যখন সুসময় থাকে তার জীবনটা সুন্দর হয়ে ওঠে। জীবনে বন্ধু আসে, জীবনে ভালোবাসা আসে, জীবনে অনেক সুখ শান্তি আসে। কিন্তু যখন যৌবনটা হারিয়ে যায়, যৌবনকাল চলে যায়, এই কাশফুলের মতোই তাদের জীবনটা হয়ে ওঠে বন্ধুরা। সেটাই আমি দেখানোর চেষ্টা করলাম যে যে কাশফুল এত সুন্দর দেখা যেত শরৎকালে, সেই শীতের শেষে এসে কাশবনের আজ এই অবস্থা। ধন্যবাদ বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।